আপনারা জানেন দেশে যে বিদ্যমান আইন পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এইটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দার্তহন বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথায়ও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না স্থান হবে না আর একটা আমি আপনাদের কাছে দায়িত্বহীন ভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরো বৃদ্ধি করবে কাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার সম্ভাবনা সার দিব না এই আমরা অবস্থায় তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থ পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব। এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ধোঁয়া আসতে যেন না পারে বা বস্তা যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করবো মানে উপরে সাধ আপনাকে শেষ হয়েছে আপনার প্রস্তুত করবো বলেন আচ্ছা আপনি জানেন কি আজকেও দু দুটি ছিনতাইয় ঘটনা ঘটেছে এবং একজনকে মানে ওপেনভাবে চারটি গুলি করে তার থেকে একশো ষাট ভরে স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে এগুলোর পেছনে কি আপনি সে আমি দোষের দেখছেন না অন্য কেউ এই সুযোগ কি নিয়ে এই কাজটি করছে কি মনে করছে এই যে এই দোষরাই বেশি জড়িত এইটা এলাকাটা হলো বনশ্রী এলাকা যে এই ঘটনাটা করছে এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইন শৃঙ্খলা বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনবো এই মুহূর্তে দুইটি ডিবির টিম মোদীজির বিভাগ কাজ করতেছে স্যার আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন সমাবেশ করেছেন তারা আগে সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজর এসছে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না তারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি

আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজন কিন্তু সাবার থেকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে মানের উপদেশটা আমরা প্রথমে আসলে আহ সশস্ত্র আসলে যতটা সক্রিয় দেখেছি এখন আসলে হয়তোবা ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযান ছিল বিশেষ করে আহ পরে নতুন সরকার আসার পরে শুরুর দিকে যে অভিযান গুলো ছিল এখন আসলে এই মানে ব্যবধানটা কেন আসলে কেন এটার সাথে একটু যোগ করতে চাই রাজ্যের যে যেটা উত্থাপন করা হয়েছে আপনার মজাদার সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছে আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে দেখি কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে এটা আরো ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা চাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবে যেমন বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আজে বাজে আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন আপনি আমি আশা করি একটা কথা ছিল যেটা আমি উত্তর পায়নি সেটা হচ্ছে অপারেশন ডেভিল নামে কাদের গ্রেফতার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো গুলো অপকর্মগুলো আরো বেড়েই চলেছে এই বিষয়টা যদি একটু ডেভিল হান্টের আওতায় সন্ত্রাসীদের গ্রেফতার করা হচ্ছে যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের এই গ্রেফতার করা হচ্ছে এখন এই যে একটা ঘটনা ঘটছে এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই আমরা ব্যবস্থা নেব শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তের ঘটনা যা দেখেছি যে মোটর করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটর করে নিয়ে এসে ছিনতে কাজটি করছে এই মোটর সাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটর যেন হেলমেট পরা অবস্থায় ছাড়া কেউ যেন না চড়ে এবং দুইজনের বেশি যেন না চড়ে যে স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় এবং তাদের কোনো ধরনের যেন কোন রকমের সমস্যা করতে না হয় এবারে আমরা সব সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ আছে সবাই তো বলছে আপনাকে পদত্যাগ করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এতদিন পরেও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কিনা এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই এ ব্যাপারে আপনারই আমার থেকে আরো ভালো বলতে পারবেন আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন দেশ আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার পুলিশের অবস্থা কি ছিল আনসারের অবস্থা কি ছিল ওই অবস্থার থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার ছেড়ে দিলাম আর আমি এখন আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো আপনারা ভালো থাকেন দোয়া করি চোর সন্ত্রাসী এদের জন্য সব সময় এই ডেবিল হান থাক বা যাই থাক না কেন তাদের জন্য কঠোর ব্যবস্থা সবসময় নেওয়া হবে সবসময় বলা হচ্ছে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন যারা করছে বা যারা ভয় করার কথা ছিল কিন্তু তারা প্রতিনিয়ত কিন্তু তারা সীমা লঙ্ঘন করে যাচ্ছে প্রতিনিয়ত ঘটনা তীব্রতা বাড়ছে তো আসলে কোথায় সমস্যাটা আপনি নির্দেশ দিচ্ছেন কিন্তু সন্তোষে দেখা যাচ্ছে প্রতিনিয়ত তাদের যে ইনসিডেন্ট ঘুটেই যাচ্ছে তাহলে কাজটা আসলে মিসিংটা কোথায়

আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেট ইম্প্রুভমেন্ট আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ হাফেজ